Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বেশ আছি। তো আজকে হচ্ছে সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে সেই কারণে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়া হয়েছে। আর ঘুম থেকে উঠে পড়ে গিয়েছিলাম বাজারে, ফুল ফল মিষ্টি দুধ যা পেরেছি আর কি ঠাকুরের জন্য নিয়ে এসেছি। তো এই হলো ব্যাপার। আর আজকে দেখলাম যখন উঠেই পড়েছি তখন এখন থেকেই ব্লগটা শুরু করে দিই, ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। আর এই যে আজকে এই সাদা জামাটা পরে গিয়েছিলাম বাজারে, তো এক্ষুনি এলাম। এবার যাব স্নানে, শ্যাম্পু করে স্নান করব। আর মা দিচ্ছে পুজো, মা ওইদিকে পুজো দিবে, তারপর আমি একটু শিবের মাথায় জল ঢালবো। আর আরেকটা কাজ করব, সেটা তো তোমরা হয়তো জানো না, সেটা হচ্ছে যে এই যে এই জায়গাটা আমি প্রত্যেক সোমবার সোমবার পরিষ্কার করে দিই, আদি অগিকে স্নান করাই, মানে প্রত্যেক সোমবার সোমবার আমি এটা করি। ওই যে ওখানে দেখবে কল আছে একটা, ঠিক আছে, ওই যে ওই যে ওইখানে কল, তো ওই কলের জলে কিন্তু আমি এই পুরোটা করি, করে থাকি আর কি। তো আজকে তো ভিডিওটা শুরু করে দিলাম, আমাকে এই পুরোটাই করতে হবে। ভেবেছিলাম এই কাগজটা আজকে দেখো একটু কালারটা কেমন একটু ফ্যাকাশে হয়ে গেছে, কালার মানে কাগজটা আমি চেঞ্জ করব, কিন্তু কাগজটা কিনে আনার মতো টাইম আমি পাইনি, থাক কাগজটা আমি অন্যদিন চেঞ্জ করব। আর এই আর কি। তো এইভাবে পুরো ভিডিওটা একটু দেখতে থাকো। তো ভিডিওটা তো শুরু তো করে দিলাম, জানি না কতদূর কি করতে পারবো, ঠিক আছে? তো চলো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
আগের সোমবারে কিন্তু মা পুজো দেয়নি, পুজো দিয়েছিলাম আমি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছিলে। তো এই সোমবারে কিন্তু মাই পুজো দিয়ে দিয়েছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পুজোটা দিয়েছে। তবে জানো তো একটাই আফসোস, পঞ্চাশ টাকার ফুল এনেছি আজকে, তবে ফুলটা দেখো সিংহাসনটা ভর্তিই হয়নি, তাই না? ফলের থেকেও ফুলের যে কেন এত দাম বেশি কে জানে। তো যাই হোক বন্ধুরা, বাজার থেকে আমি যা পেলে পেরেছিলাম এনেছিলাম আর কি, আর তাই দিয়েই মা খুব সুন্দরভাবে এখানে কিন্তু পুজোটা করে নিয়েছে। তো তারপর পুজো টুজো দিয়ে দিয়ে উঠেছিল মা, দিয়ে তারপর আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে আমার আর মায়ের একটু খাওয়ারও এনেছিলাম। আর তারপর এখানে দেখো আমি ভেন্ডি কেটে নিচ্ছি, কারণ ওই যে বোনরা খাবে, বোনদের জন্য তো একটু তরকারি বানাতেই হবে। তো মাই বলেছিল বানাবে, তবে আমি ভাবলাম আমিই বানিয়ে দিই। তো এখানে ভেন্ডি আর আলু আমি কেটে নিচ্ছি। প্রথমে ভেন্ডি তো আগে ধুয়ে নিয়েছি ভালো করে জল দিয়ে। আচ্ছা তোমরা এটাকে ভেন্ডি বলে চিনো না ঢ্যাঁড়স বলে, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, কারণ আমি সবসময় ভাবি তোমরা এটাকে ভেন্ডি বলে জানো না ঢ্যাঁড়স ভাবে। তো যাই হোক, তো আমি ভেন্ডিই বলি, সেটাই তোমাদেরকে বলে রাখলাম আর কি। তো দেখো ভেন্ডিগুলো এখানে আমার কাটা হয়ে গিয়েছে। তারপর আমি কিন্তু এখানে আলু কেটে নিচ্ছি। খুব বেশি পরিমাণে আলু এখানে আমি কাটিনি, ওই তিনখানা মতন আলু দিয়েছি, তাতেই করে ওদের ভালোভাবে হয়ে যাবে এবং এই তরকারিটা না থেকেও যাবে, তাহলে পরের দিনও কিন্তু হয়ে যাবে।
তো এই আর কি। আর মা বলেছিল মাই করে দিবে, তো আমি দেখলাম আমি বসেই আছি। আর এই তরকারিটা তো কোনো ঝামেলাই নেই, খালি একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেওয়া কাজ। তো আমি ভাবলাম আমিই করে দিই, তো আমি বসেছিলাম বলে আমি এদিকে করতে চলে এসেছি। তো দেখো ওইদিকে আলুটাও ধুয়ে নিয়েছি আর কি। আর এই যে কড়াইয়ে একটু জল রয়েছে আগে থেকে, তো এই এই জলটা একদম শুকিয়ে গেলে তারপর এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করবো। আর আমি তো পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি আর কি। আর দেখো সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, আর এবার তেলটা একটু গরম হয়ে যাওয়ার পালা। তেলটা গরম হয়ে গেলে কিন্তু এর মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো মাকে দেখেছি এইসব রান্নাগুলোতে পাঁচফোড়নই দিতে, তো আমি ওই কারণে কিন্তু পাঁচফোড়নই দিয়েছি। আর তারপর দেখো আলুগুলো দিয়েছি। তো এই আলু দিতে গিয়ে আমার হাতে প্রচণ্ড পরিমাণে তেল ছিটকেছে একটা আঙুলের ওপর, তো দিয়ে আঙুলটা কিন্তু আমার একটু পুড়ে গিয়েছিল, মানে তখন তেল ছিটকেছিল তো খুব জ্বলছিল। তবে পরে আমি ওটা বরফে ডুবিয়ে রেখেছিলাম, বরফ জলে, তোমরা দেখতেই পাবে এই ভিডিওতেই সেটা। আর তারপর কিন্তু একটা মলম লাগিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, এই সমস্ত কিছুতে কিন্তু পরে মানে আঙুলে আর সেরকম ফোসকা পড়েনি, মোটামুটি সেরকম কিন্তু কিছু ভয়ের কারণ নেই। তো দেখো আলুগুলো এখানে ভেজে নিয়েছি, আর তারপর এর মধ্যে কেটে রাখা ভেন্ডি আর কুচনো লঙ্কা দিয়ে দিলাম। আর ওই দেখো বাটিতে করে জল নিয়ে হাতটা ডুবিয়ে রেখেছি, প্রচণ্ড পরিমাণে জল ছিল যখন তেলটা পড়েছিল, তবে পরে কিন্তু আর সেরকম কিছু আমি আমার অনুভূতি হয়নি। আর দেখো তারপর এই ভেন্ডি, লঙ্কা, আলু সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এর উপর থেকে একটু লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে পরিমাণ মতো আর কি সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এবার এটাকে গ্যাসটা বাড়িয়ে রেখে দিয়েছি। আর এবার এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে কষিয়ে নিব। আর দেখো এটা তো কষাতে হবে, এটার মধ্যে একটুখানি আমি জল দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে এই পর্যায়ে আর কি। কারণ দেখো এগুলো যদি ভাজা হয় গ্যাস বাড়িয়ে তাহলে তো পুড়ে যাওয়ার মানে চান্স থাকতে পারে আর কি, মশলাগুলো যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। আর একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি আর কি। তো এইভাবে আরও একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে তোমরা যতটা ঝোল লাগবে ততটাই দিবে। দেখো আমি এমনভাবে ভিডিওটা করছি যেন তোমাদেরকে এই তরকারি রেসিপিটা আমি শেয়ার করছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা নয়। আসলে এরকমভাবে মানে ভয়েস দিতে দিতে তো এরকম কথা বেরিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো কিছু বাসন নেমেছিল, সেই বাসনগুলো এখানে মেজে নিচ্ছি। আর এই বেশি পরিমাণে যদিও আজকে বাসন নামেনি, আজকে খুব অল্প পরিমাণে বাসন নেমেছিল। ওই একটা তরকারি তো, ওই একটা তরকারিতে আর কত পরিমাণে বাসন নামবে তাই না? খুব একটা খাটনি আমার হয়ও নি, ওই খালি একটু হাতটা পুড়ে গেছিলো ওটাই, তখন একটু জ্বলছিল, এটা ওটা একটু যা কষ্ট হয়েছে আর কি। আর আজকে সারাদিনটা কাজের মধ্যেই কেটে গেছে আর কি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে ওই ছটা দশ মতন। আর ওই দেখো আমি ওখানে বসে বসে ভিডিও করছি, সেটা কাছে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার মা দিচ্ছে কিন্তু এদিকে হচ্ছে এই যে পুজো, মানে সন্ধে দিচ্ছে আর কি, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে তো আজকে সেরকম কিছু শেয়ারই করতে পারিনি, জানো তো অনেক কিছু করেছি আজকে। আমি বলি হ্যাঁ একে একে কী কী করেছি আজকে, তো তোমরা প্লিজ একটু দেখো। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠেছি, ঠিক আছে, দিয়ে তারপর বাজার গেছি, ফুল এনেছি, ফল এনেছি, মিষ্টি এনেছি, তারপর স্নান করেছি। ওই যে ওই জায়গাটা বললাম আদিযোগীর ওই জায়গাটা পরিষ্কার করবো, করেছি। শিবের মাথায় জল মানে দুধ ঢেলেছি আর কি, যাই হোক গঙ্গার জল ঢেলেছি। তারপর মায়ের পুজো হয়ে গিয়েছে। তারপর আমি কি করেছি, তারপর অনলাইন থেকে আমার তিনটে গেঞ্জি এলো, ওগুলোকে কালেক্ট, ও ওগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি না, ওগুলো আমি ব্যাক ক্যামেরা করে পরে একটু একটু পরে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ওগুলো আনতে গেছি। তারপর মা বলল, বা মা বললো না, দেখলাম বাজার যাওয়াটা দরকার, বাজার থেকে বেশ কয়েকটা জিনিস আনার দরকার। তো গিয়েছিলাম বাজারে, বলতে মিষ্টির দোকানে, ঘুম পাচ্ছে, সাইকেলে করে গিয়েছিলাম আর কি। তো তারপর সেই জিনিসগুলো এনেছি। তারপর সেই জিনিসগুলো আনার পর জিনিসগুলোর মধ্যে ছিল হচ্ছে সাবু, কলা, তারপর হচ্ছে মিশ কাঁচা মিষ্টি টাইপসের এনেছি ওই sabumakhaর জন্য। তারপর আর সকালবেলায় আজকে কি খেয়েছি না খেয়েছি সেটাও দেখানো হয়নি, আমি একদম ফালতু। মিষ্টির দোকান থেকে নিরামিষ ডাল পুরি এনেছিলাম, ওটাই আজকে আমরা খেয়ে নিয়েছি। আর রাতে খাবো একবার সাবু, আজকে তো ভাতটা খাবো না। তো এইভাবেই আজকের দিনটা কোনো রকম কেটে গেল, বুঝলে। তো ওইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই যে ওই বললাম ডালপুরি ডালপুরি, তো কি আর করা যাবে বলো, শেয়ার করতে পারিনি। আর ওই যে তারপর এসে একটুখানি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে চলে গেছিলাম রান্না করতে। তো ওরা তো খেত, বোন খেত, তো ওদের জন্য করলাম হচ্ছে ভেন্ডি মানে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো সেটা তো তোমরা ভিডিওতে পুরোটাই দেখতে পেয়েছো না কিভাবে করেছি। আর দেখো ওইটা ওই রান্নাটা করতে গিয়ে আমার আঙুলটা গেছে পুড়ে, কিন্তু মানে পুড়ে গেছে, তেল একদম তখন খুব ছিটকে ছিল, হালকা একটুখানি এখানটায় স্পট পড়েছে, একদম হালকা, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারবে না। তবে সঙ্গে সঙ্গে হাতটা ঠান্ডা বরফে ডুবিয়ে দিয়েছিলাম ঠান্ডা জলে, আর তারপর লবণ দিয়ে দিয়েছিলাম, আর তারপর উপর দিয়ে ওই একটা কি মলম ছিল ওটা লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন দেখছি কিন্তু আর জলা টলা একদম মানে হালকাভাবে একটা জলাভাবটা রয়েছে আর কি, খুব একটা বেশি একেবারেই নেই জলাভাবটা। তো এই হলো ব্যাপার। তো সেরকম কোনো অসুবিধা হয়নি, রান্নাটা করে দিয়েছিলাম। তারপর ঘুমিয়ে পড়েছিলাম, শরীর এত ক্লান্ত হয়ে গেছিলো, ঘুম থেকে এই পাঁচটার দিকে উঠলাম। আর এখন বসে আছি, আর মা এখন সন্ধ্যে দিচ্ছে।
তো এইটুকুই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আজকে তো ব্লগটা মনে হয় ছোট হবে কি বড় হবে কি জানে কি হবে জানি না। রাতে সাবু মাখবে, আজকে সাবু মাখাটাও দেখাবো তোমাদেরকে। আর চলো তোমাদেরকে বরং আমি অনলাইন থেকে যে গেঞ্জিগুলো কিনেছি ওগুলো এখনই দেখিয়ে দিই, পরে আর কখন দেখাবো বলো তো। চলো ওইগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, ঠিক আছে? তো চুলটাকে ঠিক করছি আর কি, পাগলের মতো তো তোমাদের সামনে আসি সবসময়, তাও পাগলই হয়ে গেলাম, কি আর করবো বলো, আর কিছু করার নেই। মানে আমি যেমন তেমনই অবশ্যই আমাকে লাগবে, তাই না? এই আর কি। আর এই দেখো গেঞ্জিগুলো চলে এসেছে। তোমার তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, মনে আছে? বোন গেঞ্জি অর্ডার দিয়েছিল, ওর দেখেই আমি অর্ডার দিয়েছিলাম। অ্যাকচুয়ালি ও যেগুলো অর্ডার দিয়েছে ওর যেগুলো হচ্ছে ওগুলোই আমার হয়ে যাচ্ছে কিন্তু। তো ওর অর্ডার দিয়েছিলাম আমি চোদ্দো পনেরো বছর বলে অর্ডার দিয়েছিলাম, আর আমারটা যখন দিলাম দেখলাম ওরটা হয়ে যাচ্ছে আমার, দেখলাম তাও একটা সাইজ বড় দিয়ে পনেরো ষোলো বছরে দিলাম, ওটাই লাস্ট সাইজ ছিল আর কি। তো এই যে এই তিনটে গেঞ্জি আমি এখানে নিয়ে চলে এসেছি, এগুলো এখন তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নেব, একটু দেখাই একটা একটা করে কেমন হচ্ছে গেঞ্জিগুলো। গেঞ্জিগুলো কিন্তু ওই মানে বোনের সাইজটার থেকে অনেকটা বড় গেঞ্জি এসেছে, তো এটা আমার হয়তো হয়েই ঠিকঠাকই হবে, তাই না? দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের গেঞ্জি। বেশ, এটা একদম প্রপার মানে বলতে পারো বড়দের, একদম অনেকটা চওড়া। তো আমার মনে হয় একটু ঢিলা হলেও হতে পারে, আবার কি জানি ঠিক হতে পারে, আমি পরে না দেখিনি। তবে গেঞ্জিটা ভীষণ সুন্দর, দেখো তোমরা একটু যদি কাছ থেকে দেখায়, এর এই যে মাঝখানে যে ওয়ার্কটা করা আছে এই কার্টুনটা, এটা আমার সবচেয়ে ফেভারিট। তবে এটা আমার বোনেরও ফেভারিট, আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। প্লিজ বন্ধুরা, আমার
কি হলো? কি বলছিস?
না কিছু বলিনি, ওই বললাম বন্ধুদের যদি এটা পছন্দ হয়ে যায় আমার কাছ থেকে নিয়ে নেয় ওটা।
না কি বলছিস? না না কি বললি? এটা আমি দে দে
না আমি কিছু বলিনি না, আহ সেই সর্বনাশটা হলো। যাই হোক বন্ধুরা, চলো পরের গেঞ্জিটা তোমাদেরকে দেখায়।
আমি দেখাবো সব আমি।
দেখলে মানে আমাকে করতে যদি দেয়।
এই কাজটা তো ওই ঘরেই করতিস, ওই ঘরে আলোটা ভালো ছিল।
হ্যাঁ ওই ঘরে ভালো ছিল আলো, তবে এই ঘরেই করলাম। হলো তো দেখানো সব। এই দেখো এই গেঞ্জিটা কিন্তু আলাদা ওই ওইটার থেকে, তো এই গেঞ্জিটা আলাদা ওটার থেকে। এখানে দেখো কি লেখা আছে,
কি লেখা আছে? যে লাভ এন্ড জয়।
ভালোবাসো এবং আনন্দ করো। চলো দেখো এই গেঞ্জিটাও ভীষণ ভালো। আর সব থেকে বড় কথা কি জানো তো, গেঞ্জিগুলো খুব কমফোর্টেবল, মানে পরেও শান্তি পেয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো মা বলছে আমাকে যে ওই ঘরে গিয়ে ভিডিওটা করতিস, ভালো আলো ছিল। তবে হ্যাঁ ওটা করা যেত, কিন্তু মা এখানে বসে আছে, আমি ওখানে বসে আছি, ভাবলাম আমি এখানেই শেয়ার করে দিই, কে জানবে আবার উৎকল ঝামেলা চলে আসবে।
এটা তো আমার গেঞ্জি, মানে আমার সেম গেঞ্জি,
ওই সেম গেঞ্জি, এটা ওরও যেটা এসেছে আমারও ওটাই এসেছে।
কিন্তু ওটা একটু আলাদা, এখানটা আমারটা আলাদা।
আচ্ছা দেখি দেখি, এই দেখো এটা হচ্ছে ব্ল্যাক, বুঝতে পারছো কত সুন্দর।
তো আমি এটা নেব,
আমি ওটা আমার সবচেয়ে ফেভারিট, ওটাই ও বারবার করে কেন নিচ্ছে ও মা।
কারণ এই পিঙ্ক হাটটা, কারণ এই পিঙ্কটা একটু বেশি পিঙ্ক, পুরো বন্ধ।
তো বিশ্বাস করো বন্ধুরা, ক্যামেরা অন আছে বলে যে নাটক করে আমরা এইসব করছি তা নয়, সকাল থেকে বলে যাচ্ছে গেঞ্জিটাও নেবে, তো আমি এটা নিতে পারবো
হ্যাঁ, তুই আমার পিঙ্কটা পরেছিলিস, প্রমাণ আছে ভিডিওতে।
হ্যাঁ। তো পিঙ্কটা আমি পরেছিলাম, সে তুইও একদিন পরবি, তা বলে নিয়ে নিবি।
না, একদিন পরবো না, আমি নিব।
এসব মারামারির মধ্যে তোমরা থেকো না, ঠিক আছে? তোমরা পরের ক্লিপটা দেখো। দেখো বন্ধুরা, সেই পরেই নিল লাস্ট অব্দি, আর ওই যে আয়নায় দেখছে আর কি নিজেকে পরে কেমন লাগছে, দেখো কি অবস্থা দেখছো।
এটা গেঞ্জি,
দেখো শান্তি আছে আমার, তোমরাই বলো।
এটা আমি নিলাম। ওই পিঙ্কটাও নিব,
মা যদি খেতে না চাও তাহলে আমার গেঞ্জি আমাকে দাও।
এটাও নিব, ওই যে এটাও নিব। হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ,
দেখছো বন্ধুরা কি ব্যাপার, কি ধরনের এটা জুলুম, তোমরাই বলো। বন্ধুরা sabumakha হয়ে গিয়েছে, আর এই যে মা তোমাদেরকে দেখাচ্ছে কেমন মা সাবু মেখেছে আর কি। তো তো আগের সপ্তাহে তো মা সাবু sabumakha খায়নি, তাই মা ভালো করে মাখেনি, তবে এই সপ্তাহে খাবে বলে ভালো করে মেখেছে।
কি কথা?
দেখো কি সুন্দর হয়েছে, দেখছো? এইভাবে মা একটু ধরে থাকো হাতাটা নিয়ে, ওই চেরি সমেত তুলো, চেরিটা যেন উপরে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ চলো, এই যে বাটিটাতে এখানে দিবে মা এখন সাবু সবাই, গাড়িটার মধ্যে সন্দেশ ছিল। চলো খাই sabumakha. আমি খেয়ে উঠলাম। তো আজকে না মিষ্টি মিষ্টি মিষ্টিতে আমার মুখটা পুরো মিষ্টি হয়ে গেছে, আমার কেমন একটা যেন মিষ্টিতে কেমন একটা করছে। তো বোন হজমোলা এনেছে, তো ওটাই খাচ্ছি। ভালো হলো হজমোলাটার জন্য, মুখটা একটু ঠিক হলো, নয়তো প্রচন্ড মুখ মিষ্টি হয়ে গেছে, আর সাবু খাওয়ার পর আরো মুখ মিষ্টি হয়ে গেছে ওই কারণে। তো এই আর কি বন্ধুরা, তো আজকে তো পুরো ভিডিওটা তোমরা দেখতেই পেলে, মানে পুরোটা তোমরা দেখতে পাওনি, কারণ আমি যতটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ততটাই পেয়েছো, ওই আর কি পুরোটাই পেয়ে গেলে। তো মা এখন কি করলো বলো তো, এই দেখো এদিকে দেখো নাইটি টাইটি গুলো দিল, কারণ ঘরে না দিলে কিছু শুকায় না, ওই কারণে নাইটি টাইটি গুলো মা ঘরে দিল। আর বর্ষাকালে দেখবে প্রত্যেকের বাড়িতেই মনে হয় এরকমই পরিস্থিতি, মানে কিছু করার নেই, এই আর কি। তো আজকে তো যতটা শেয়ার করলাম তোমরা দেখলে। আর তোমাদেরকে আমার আজকে একটা কথা বলার আছে, সেটা হলো যে তোমরা অনেকে আমার ভিডিও দেখছো, অনেক জায়গা থেকেই আমার ভিডিও দেখছো, অনেক বয়সী মানুষরা আমার ভিডিও, বয়সী মানুষরা মানে বিভিন্ন বয়সের এজের মানুষরা আমার ভিডিও দেখছো। তো তোমাদেরকে একটাই কথা বলার, যারা পুরো ভিডিওটা দেখছো এত দূর অব্দি এলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, এটা সবাই বলে আর আমিও বলবো, একটা সাবস্ক্রাইব করলে বরং মানুষের ভালো করলে মানুষেরই ভালো হয়, তাই না? তো আমারও একটু ভালো হবে যদি তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই এটাও ঠিক, যদি ভালো না লাগে কেন সাবস্ক্রাইব করবে, তাই না? যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করো। তো এই আর কি বন্ধুরা, এইটুকুই কথা তোমাদের সঙ্গে আমার বলা বলার ছিল আর কি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও কালকে সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে তো হাজির হবই, তাই না? তো চলো বন্ধুরা, tata, bye bye, good night and sweet dreams.